হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিয়ে আসছি কিন্তু এক বস্তা হচ্ছে জলপাই। আপনারা জানেন এখন কিন্তু হচ্ছে আপনার জলপাইয়ের সিজন চলতেছে, বাজারে অনেক অনেক জলপাই পাওয়া যাচ্ছে। আর এই সময়টাই কিন্তু হচ্ছে আপনার জলপাইয়ের আচার বানানোর সিজন। হ্যাঁ, আর অনেকে মনে প্রশ্ন থাকতে পারে এত জলপাই দিয়ে আপু কি করবে? হ্যাঁ, এত জলপাই দিয়ে আপু কি করবে, এর এতটা রিজন আছে তাই না? যদি জানতে হলে ভিডিওটা কিন্তু সম্পূর্ণই আপনাকে দেখতে হবে যে আসলে আমি এতগুলা জলপাই দিয়ে কি করব। যেহেতু জলপাই অনেকগুলো আনছি, প্রাইসটা কিন্তু একটু কম পড়ছে, কারণ জলপাই হচ্ছে 30 টাকা 40 টাকা করে কেজি থাকে বা কেজি আপনার হচ্ছে ওরা অনেক বেশি কিনে দেন হচ্ছে আপনার এই জলপাইগুলো একটু বড় বড়গুলো বেছে আপনার 40 টাকা করে বিক্রি করতেছে, যেটা একটু ছোট আপনার আলাদা করে ওটা 30 টাকা করে বিক্রি করতেছে। হ্যাঁ, যেহেতু আমরা অনেকগুলো জলপাই আনছি একসাথে, আমরা কিন্তু আনতে পারছি একদম হচ্ছে 17 টাকার মতো আমাদের পড়ছে। আর হচ্ছে আপনার আড়তদারি দিতে হইছে আমাদের কেজিতে 2 টাকা না 1 টাকা করে দিতে হইছে আমাদের ওইখানে, ঠিক আছে? যাই হোক, আমাদের 18 টাকার মতো হয়তো বা মেবি খরচ পড়ছে। আর দেখতে পাচ্ছেন এতগুলা জলপাই, এই জলপাই কিন্তু সবগুলো একদম ফ্রেশ না, এখানে কিন্তু বড় বড় জলপাই আছে, একটু ছোট সাইজেরও কিন্তু জলপাই আছে। আমরা বড় বড় সাইজের জলপাইগুলো কিন্তু বেছে আলাদা আমরা আলাদা করে নিব আর কি। আর যেগুলো ছোট একটু ফাইটে গেছে বা একটু ডিস্টার্ব আছে, এই সব জলপাইগুলো দিয়ে আমরা কিন্তু ভর্তা যে আচারটা হয় সে ভর্তা আচারটা করব। আর আস্ত জলপাই দিয়ে হচ্ছে আমরা খিচুড়ির জন্য আমরা তেলে ভিজানো যে আচারটা হয় সেই আচারটা করব। আর আমি বোটাগুলা কিন্তু আমরা ফালাই নিছি, ফালাই নেওয়ার পরে হচ্ছে দেখতে পাচ্ছেন কত বড় একটা গাবলায় পানি দিয়ে কিন্তু আমরা একটু ডলে ডলে ধোয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন। কারণ বাসায় যে জিনিসগুলোই আমরা রান্না করি বা যে কোনো জিনিস তৈরি করি, আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিন্তু তৈরি করি। আর এর জন্য কিন্তু জলপাইগুলো খুব ভালোভাবে হচ্ছে আমি ডলে ডলে দেখতে পাচ্ছেন আমি ধুচ্ছি। আর এখন হচ্ছে আর একটা ঝুড়িতে ঢেলে নিব, ঢেলে তারপর হচ্ছে আমি ঝুড়ির ভিতরে আর একটু ধোয়া দিব, ধুয়ে তারপর দেন হচ্ছে আমি আচার বানানোর যে প্রসেসিংটা সেখানে আমি চলে যাব। দেখতে পাচ্ছেন মশলা দিলে কিন্তু একদম টসটসে একদম জলপাইগুলা। আর আমার অনেকটা বেলা হয়ে গেছে যে এই কাজ করতে করতে, যেহেতু বাজার ছিল অনেক, সে বাজারের কাজগুলা আমি সব গুছাইয়ে তারপর জলপাইয়ের কাজটা ধরছি, এই জন্য কিন্তু বিকাল বিকাল হয়ে গেছে। যেহেতু কিন্তু এখন হচ্ছে শীতকাল, একদম মানে দিন যে কিভাবে চলে যায় আসলে দিনের সাথে সময়ের সাথে পারা যাচ্ছে না, যেহেতু কাজের পরিমাণটা অনেক বেশি, সেই ক্ষেত্রে সময়টা কেমন যেন হচ্ছে হুট করেই চলে যায়। ভাবলাম হয়তো বা আমি এটা সন্ধ্যার আগে বানিয়ে উঠতে পারবো ঘরে। এখন যে সময়টা লাগতেছে মনে হচ্ছে না আমি সন্ধ্যার আগে হচ্ছে আমি আচারটা বানায় ঘরে উঠতে পারবো। জলপাইগুলো কিন্তু ধোয়া শেষ, আমি কিন্তু একটা কোড়ের ভিতরে হচ্ছে সেদ্ধ করার জন্য জলপাইগুলো দিয়ে দিছি। আমি তাড়াহুড়া করার জন্য বড় কড়াইতে আমি সব জলপাইগুলো দিছি। এখন এমন একটা অবস্থা হয়েছে, তাড়াহুড়া করার জন্য দিছি, এখন নাড়াচাড়া করতে দেন হচ্ছে আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর যাই হোক, এখানে হচ্ছে কিছু মরিচ, শুকনো মরিচ ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু ধইনা, আস্ত ধইনা। ধইনার ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে, আপনারা বেছে টেছে তারপর দেন হচ্ছে আমি ভেজে নিছি। আর এই হচ্ছে আপনার কিন্তু পাঁচফোড়ন, পাঁচফোড়ন অলরেডি অনেকগুলাই ভাজছি, কারণ একে ব্লেন্ডার করার জন্য হচ্ছে ব্লেন্ডার নিতেছে। জাস্ট আমি মানে কাজের এত পরিমাণ চাপ, আমি ভিডিওটা যে প্রপারলিভাবে সুন্দরভাবে দিব আসলে সেই সময় হয়ে ওঠে না। তাড়াহুড়ার কাজ ভালো হতে চায় না। আর আসলে ভিডিওর কাজগুলো অনেক সময় নিয়ে সুন্দরভাবে করতে হয়। চুলার ধোয়ার জন্য হচ্ছে ভিডিওটা তেমনটা ভালো আসতেছে না, যেহেতু রান্নার স্পেসটাও হচ্ছে ছোট। আমি যে একটা ফোন ভিডিও করার জন্য স্ট্যান্ডটা বসাবো, আসলে ওই জায়গাটাও ওরকমভাবে হচ্ছে সামনে ওভাবে নেই। যাই হোক, যেটুকু পারতেছি অতটুকু ভিডিও করার ট্রাই করতেছি। আর দেখতে পাচ্ছেন আচারটা কিন্তু হয়ে গেছে। এটা হচ্ছে ভর্তা ভর্তা টাইপের হচ্ছে আচার। আর দেখে কি বুঝতে পারতেছেন জানি না, এখানে কিন্তু অনেকগুলা হচ্ছে জলপাইয়ের আচার। আর এই আচারটা আমাদের হচ্ছে দোকান আছে, এই দোকানেই হচ্ছে আপনার বিক্রি করা হবে, কারণ বাচ্চারা হচ্ছে আচার খেতে খুবই পছন্দ করে। আর যেহেতু আমি যদি শুনে যে আমি বানাইছি আচারটা, সেই ক্ষেত্রে দোকানে অনেক পরিমাণ হচ্ছে আচারটা চলে। এই ক্ষেত্রে হচ্ছে বানানো, এটা হচ্ছে রিজন। আর পাশাপাশি তো আমাদের নিজেদের জন্য হচ্ছে কিছুটা আচার বানায় রাখবো, কারণ খিচুড়ির সাথে আমার বর আবার খিচুড়ি খেতে খুবই পছন্দ করে। এর জন্য আমি কম বেশি কয়েক ধরনের আচার সবসময়ের জন্য আমি নর্মাল ফ্রিজ আর কি রেখে দিই সবসময়ের জন্য, যেন কখন কোনটা খেতে চায় ভালো লাগে এর জন্য। আর এটা হচ্ছে আমি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য আসলে বানানো, যে বড় বড় জলপাইগুলো ছিল। আর সবগুলো আচার থাকবে আপনার ঝাল এবং মিষ্টি টাইপের। হ্যাঁ, আমি একদম টক আচার আসলে নিজেও তেমনটা খাই না, আর দোকানে ওভাবে বাচ্চারাও পছন্দ করে না, কারণ বাচ্চারা সাধারণত একটু মিষ্টি খেতেই পছন্দ করে। দেখতে পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় একদম কালার আসছে, আর খেতে কত ইয়াম্মি হবে। আর এটা কিন্তু ডুবো তেলের ভিতরেই কিন্তু আমি ভিজাবো, যেহেতু আমি আগে একটু ভালো মতো মানে সব কিছু দিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি। আর আপনারা যদি জানতে ইচ্ছা হয় আপু আচারটা কিভাবে তৈরি করেন, অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। আর কমেন্ট করে জানালে, যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখানে প্রপারলি সম্পূর্ণ একদম ফুল ভিডিও আচার বানানোর আমার আগের বছরে দেওয়া আছে, ওইটা আমি লিঙ্ক দিয়ে দিব, তো সেক্ষেত্রে দেখে নিতে পারেন। তা ভিডিওটা এই পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।